আসসালামু আলাইকুম এভরিওয়ান। পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি আপনারা কিভাবে ইমব্যালেন্সকে ইউজ করে ট্রেড এক্সিকিউট করবেন। আজকে আমি ইমব্যালেন্সকে ইউজ করে ট্রেড এক্সিকিউট করে দেখাবো। এটা হচ্ছে বিটকয়েনের ফোর আওয়ারের চার্ট। দেখুন, এখানে ফোর আওয়ারে একটি ইমব্যালেন্স আছে। এটা হচ্ছে আমাদের ফোর আওয়ার ইমব্যালেন্স। এখন আমরা শিফট হয়ে যাই ওয়ান মিনিট টাইম ফ্রেমে। দেখেন কিভাবে এন্ট্রি নিতে হয়। যেটা হচ্ছে আমাদের ফোর আওয়ার ইমব্যালেন্স এরিয়া। যখন প্রাইস ইমব্যালেন্স এরিয়াতে ট্যাপ করবে, তখন আমরা ওয়েট করবো valid break of structure, market structure শিফটের জন্য। এখানে মার্কেট স্ট্রাকচার শিফট করছে, অর্থাৎ আপ ট্রেন্ড শুরু হয়েছে এখান থেকে। এটা হচ্ছে আমাদের মার্কেট স্ট্রাকচার শিফট। এটা হচ্ছে আমাদের ইমব্যালেন্স ওয়ান মিনিটের। দেখুন, ইমব্যালেন্সের ভিতরে আবার ইমব্যালেন্স। তো আমরা এন্ট্রি নিব ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া থেকে। এখান থেকে টার্গেট স্টপ লস থাকবে হচ্ছে সুইং লোর নিচে এবং টার্গেট থাকবে হচ্ছে ফোর আওয়ারের সুইং হাই। ফোর আওয়ারের সুইং হাই হচ্ছে এইটা। দেখেন, এখানে আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে ওয়ান is to seventeen, অর্থাৎ আপনি যতটুকু স্টপ লস রাখছেন তার সতেরো গুণ আপনি পাবেন। Can imagine, আপনি জাস্ট ইমব্যালেন্সকে ইউজ করেই ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, ভালো একটা ট্রেড এক্সিকিউট করতে পারবে। ইমব্যালেন্স হচ্ছে one of the best trading strategy আমার কাছে মনে হয়। আমি যতগুলো স্ট্র্যাটেজি আমি ইউজ করছি, তার মধ্যে ইমব্যালেন্স হচ্ছে ওয়ান অফ the best. আপনারা এভাবে four hour, one hour imbalance দেখবেন এবং ওয়ান মিনিট টাইম ফ্রেমে গিয়ে ভ্যালিড ব্রেক অফ স্ট্রাকচার দেখে ইমব্যালেন্স এরিয়াতে বাইরের ফিফটি পার্সেন্ট রিট্রেস আপনি নেবেন এবং টার্গেট দিবেন recent swing high, one hour অথবা ফোর আওয়ারের রিসেন্ট সুইং হাই, আর স্টপ লস দিবেন হচ্ছে ওয়ান মিনিটের সুইং লোর নিচে। দেখেন, টার্গেট হিট, টার্গেট এখানে গিয়ে টার্গেট হিট is.